বন্ধুরা, এই পাবদা মাছের তেল ঝালটা তোমরা বাড়িতে একবার শুধু বানিয়ে খেয়ে দেখো, না খেলে তো বুঝতে পারবে না আমি যে প্রসেসে রান্না করলাম ঠিক এমন করে দেখবে এক থালা ভাত নিমেষেই ফুরিয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই যে এখন আমি রান্না করব পাবদা মাছ। এই দেখো বন্ধুরা, আমি কুটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন আমি পাবদা মাছের তেল ঝাল বানাবো আলু দিয়ে। তাহলে আমি প্রথমে মাছটা আগে ভেজে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এই রান্নাটা। আর নতুন বন্ধুরা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে আমার পাশে থাকা থাকবে অবশ্যই। আর একটা লাইক করে দিও ভালো লাগলে। আমি প্রথমে মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এই মাছটা দূর থেকে ছাড়তে হবে বন্ধুরা, এই মাছটা ফুটে তেলে দিলে পারে, ভয় লাগছে আমার ছাড়তে। দূর থেকে দাঁড়ায় ছিপতো, এই মাছটা খুব ছিপতো। যে মাছে আঁশ থাকে না ওই মাছগুলোই ছিপতো। তাহলে আমি সমস্ত মাছগুলো এই যে একই রকম করে ভেজে নেব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টাই দিচ্ছি। মাছ উল্টাতে গেলেও ভয় লাগছে। বন্ধুরা, এই যে আমার এক খোলা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আমি আবার আর একবার ছেড়ে দিচ্ছি মাছগুলো। আমি এই যে সমস্ত মাছ একই রকম করে ভেজে তুলে নেব। বন্ধুরা, এই যে আমি সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি, অনেকগুলো মাছ, দেড় কিলো মাছ একবারে রান্না করছি। এখন আমি মাছের আলুটা ভেজে নেব। এই যে আলুতে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। প্রথমে আমি তেজপাতা ফোড়ন দিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নেব। আমি যেহেতু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভাজার সময় আর লবণ হলুদ দেবো না। বন্ধুরা, এই যে আমি আলুটা এমন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মশলা দিয়ে কষিয়ে নেবো। এই যে মশলাটা বেটে রেখেছিলাম, সাদা জিরে আছে, আদা আছে আর শুকনো লঙ্কা দিয়ে আমি মশলাটা বেটে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি আলুর ভিতরে। আমি বাটি ধুয়ে একটু জলও দেবো। আমি আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ধোয়া বাটির জল একটু দিয়ে দেব।
ভালো করে কষিয়ে নেব আলুর সঙ্গে মশলাটা। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষিয়ে নিয়েছে। আমি এখন ঝোলটা দেব। তার আগে আমি ঝোলের লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি, মাছের ঝোল। আমি লো টু মিডিয়াম আঁচে রেখে চাপা দিয়ে আমি সাত থেকে আট মিনিট ঝোলটা মৃদু আঁচে ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো দেব। পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। এই যে আমি আট দশ মিনিট ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি এখন ভেজে রাখা পাবদা মাছগুলো ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে আরও আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব মাছ দেওয়ার পরে। বন্ধুরা, কেমন লাগছে আমার এই মাছ তেল ঝাল রান্নাটি তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর আমি যে প্রসেসে রান্না করছি তোমরাও বাড়িতে এমন করে রান্না রান্না করে খাবে। পাতলা মাছ তো বেশি নাড়া দেওয়া যাবে না, ভেঙে যাবে। বন্ধুরা, আমি গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা, এই যে পাবদা মাছের তেল ঝাল রান্না করে একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, একটা গামলিতে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই পাবদা মাছের তেল ঝাল রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা। আর নতুন বন্ধুরা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে আমার পাশে থেকো তোমরা। তাহলে আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।